দুই হাজার পঁচিশ সিট ডাউন।
জি মালিক।
দুই হাজার চব্বিশ তোর তো ডিউ শেষ, তা বস।
জি মালিক।
দুই হাজার পঁচিশ তুই কিংবা দুই হাজার দুই হাজার চব্বিশ কিংবা কেটে দিকে আসলু, তুই কিসের জন্য আসলু এটি?
জি মালিক, মুই তো নয়া আসলুম এলা দুই হাজার চব্বিশ এলা কি কি করছে দুই হাজার চব্বিশে ভাল জানে, মুই তো নয়া আসলুম কিছু জানো। যাই হোক মালিক, মুই পুরো চেষ্টা করিম দুই হাজার পঁচিশে সবাইকে ভাল করার চেষ্টা করিম, কিন্তু মুই এমন কিছু করিম যে ভারতের প্রত্যেকটা নাগরিক যখন এই মোর কথা মনে করে।
দুই হাজার পঁচিশ তুই এমন কিছু করবো তখন সারা জীবন তোকে মানুষ মনে রাখে।
জি মালিক, মুই পুরো চেষ্টা করিম, মোর জান দিয়ে চেষ্টা করিম পুরো বিশ্বের মানুষ যখন মোক মনে রাখে।
দুই হাজার পঁচিশ তুই কেমবা প্রথমেতে যেমন নাগাইছিস মালুক মালিক না কয়া মালুক কইস, তাহলে তুই যে কি করবু মোর আঠাই জানে না।
জি মালিক, আটাই জানে না নয়, আটাই ধরে না।
যাই হোক, দুই হাজার চব্বিশ
জি মালিক।
দুই হাজার চব্বিশ তোর তো ডিউ শেষ, দুই হাজার পঁচিশ তো তোক শর্টে বের করে দিল। দুই হাজার চব্বিশ তুই যে করলু রে কি কঙার
মালিক, তোমরা শুধু মোর ইয়েটাই দেখলেন, কিন্তু মুই যে কি কি এই বছরে হারাইছং মোর সময় সেটা তোমরা দেখলেন না। ওই যে দেখো, ওই যে দেখ।
কোটে দেখো,
দেখো।
এটা এনে স্যার ratan tata.
হ্যাঁ, এটি স্যার ratan tata. এই বছরেই স্যার ratan tata শেষ হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে সারা জীবনের জন্যে। কত মানুষ এই স্যার রতন টাটার জন্যে কান্না করছে।
ইস, ভালো লোকটা চলে গেছে। তোর সাথে আরো কোনো ঘটনা হয়েছে নাকি?
হ্যাঁ, আরো একটা বিশাল বড় কাহিনী ঘটে গেছে, এইটাই আমার কলকাতার। এই যে এইটি দেখ।
মা, এটা ইনে ডাক্তার moumita debnath.
হ্যাঁ, এই ডাক্তার moumita debnath এর সাথে যা জালিয়াতি হয়েছে, কিছু গুন্ডা বাহিনী এমনভাবে নৃশংসভাবে মারছে কি কং আর, খুব যন্ত্রণা দিয়ে মারছে। উপরওয়ালা যাতে প্রত্যেকটার কঠোরতম কঠোর শাস্তি দেয় দুই হাজার পঁচিশত। কি কইস দুই হাজার পঁচিশ?
হ্যাঁ।
আরো কোনো ঘটনা হয়েছে নাকি?
এই দুইটি কাহিনী গেলতে গেল, এই শেষত মুই আর তিন চার দিন আসং যাবার, তার মধ্যেতেই একটা কাহিনী ঘটি গেল, দেখবেন। এই যে দেখো,
এটা হিনে আমার ডাক্তার monmohon sing, আমাদের প্রধানমন্ত্রী ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই রিসেন্ট দুই চার দিন হলে এই শেষ বছর বছরের শেষতে মারা গেল। খুব কষ্ট লাগে। ভারত থেকে এত সুন্দর সুন্দর মানুষ গিলে এইভাবে চলি গেল এই দুই হাজার চব্বিশ সাল হচ্ছে।
দুই হাজার চব্বিশ তোর তো সেই কষ্ট গেল, সেই টেনশন গেল। তুই টেনশন করিস নে, মুই সব ঠিক করে দিম। মুই চেষ্টা করে মোর বেলা যখন অমন হয় না।
कैसी है ये अनहोनी, हर आंख हुई नम छोड़।